সর্বভারতীয় রাজনৈতিক দলগুলির সমর্থন লাভের উদ্দেশ্যে ফের দিল্লি গেলেন চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের একাংশ। আজ সকালেই দিল্লির উদ্দেশ্যে রওনা দেন তিনজন। চাকরিহারাদের সমস্যা সমাধানের জন্য প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করা হবে বলে জানিয়েছেন আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস। বিভিন্ন সর্বভারতীয় রাজনৈতিক দলের সদস্যদের সঙ্গে দেখা করার পরিকল্পনা রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
স্কুল সার্ভিস কমিশন তারা একটা বেআইনি নোটিশ, বেআইনি গেজেট প্রকাশ করেছে। আমরা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য যাচ্ছি। আপনারা জানেন 22 লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে সিবিআইকে পার্টি করে আমরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা লড়েছি। ডিফেক্ট কিওর করে সেই মামলা ভ্যাকেশন কোর্টে যাতে শুনানি হয় তার জন্য জীবনের যতটা প্রয়াস সেটা আমরা চালাচ্ছি এবং ওএমআরের মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই। এই কপির মধ্যেই রয়েছে যোগ্য অযোগ্যের তালিকা। সকল যোগ্যজন যারা আছে, যোগ্য ওয়েটিং, প্রত্যেকের চাকরি বাঁচবে।
মেঘালয় পুলিশের ডিজিপি জানাচ্ছেন কি সোনামি তিনজন সুপারি কিলারকে হায়ার করেছিল। সে টাকা দিয়ে তাদেরকে বলে কি তার স্বামী যিনি, যার সঙ্গে তার বিয়ে হয়েছে, তাকে খুন করতে হবে। এবং যখন 11ই মে বিয়ে হয় ইন্দোরে তাদের এবং 20শে মে তারা হানিমুনের জন্য মেঘালয়ে যান। 22শে মে বাইক ভাড়া করেন সোনম এবং রাজা এবং সে বাইক নিয়ে তারা লোকাল সাইট সিইং এ যান। 23শে মে যেটা জানা যাচ্ছে, যে ডিজিপি যেটা জানালেন সেটাতে 23শে মে তাদের স্কুটারটা পাওয়া যায়, তবে দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই বাইকটাকে অ্যাবান্ডন করা হয়েছিল সেটা পুলিশ জানিয়েছে। 24 তারিখ তাদের ফোন বন্ধ হয়ে যায়, সোনম এবং রাজার ফোন বন্ধ হয়ে যায়, তারা পরিবারের সঙ্গে কানেকশন কেটে যায় ইন্দোর থেকে। এবং তারপর এফআইআর করে মেঘালয় পুলিশ এবং 27 তারিখ থেকে সার্চ অপারেশন করা হচ্ছিল কোথায় রয়েছে রাজা এবং সোনম যারা হানিমুনে এসেছিলেন মেঘালয়ে, তাদের তল্লাশি চালাচ্ছিল মেঘালয় পুলিশ রাজ্যের বিভিন্ন জায়গায়, শিলংয়ের বিভিন্ন জায়গায়। 2 জুন যেটা আমরা দেখি কি রাজা রঘুবংশীর বডি পাওয়া যায় একটা খালে, মেঘালয়ের শিলংয়ের পাশে একটা খালে তার বডি পাওয়া যায়। এবং তারপর থেকেও কিন্তু সোনম মিসিং ছিল, সোনমকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। গতকাল রাত্রিরে গাজীপুর অর্থাৎ ইউপির ওয়েস্টার্ন ইউপিতে গাজীপুরের একটা ঢাবায় গতকাল রাত্রিরে একটার সময় সোনম একটা ঢাবাতে যায় এবং সেখান থেকে সে ফোন চায় কারোর সঙ্গে কথা বলার জন্য এবং সে কাঁদতে থাকে। ঢাবা ওনার তাকে ফোনটা দেন এবং সে তার মায়ের সঙ্গে কথা বলে জানায় যে সে বেঁচে আছে। এবং তখন ঢাবা ওনারই পুলিশকে ইনফর্ম করেন, ইউপি পুলিশকে, কি এখানে একজন মহিলা এসেছেন যিনি কাঁদছেন এবং তার শারীরিক অবস্থা ঠিক নয়।
ये रात का 1 बजे का बात है। दुकान पे वो आई थी और रोते टाइम बोल रही थी कि भैया कॉल करना है घर पे। उसके बाद हम अपना मोबाइल दिए, वो अपने घर पे कॉल की। उसके बाद हम बोले आप वहाँ पर जाके बैठ जाइए। पुलिस को कॉल किए, पुलिस आई, उसके बाद वो पुलिस लेके गई है। इतना ही बात है।